বিসমিল্লাহি রহমানির রাহিম। আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। তুমি যেদিন নিজের দৃষ্টিভঙ্গিকে বদলাবে, সেই দিনই তোমার জীবন বদলে যাবে। প্রিয় ভাই বোন বন্ধুগণ, মানুষের জীবনে পরিবর্তন আসে অনেকভাবে, নতুন সুযোগ, নতুন সম্পর্ক, নতুন পরিবেশ কিংবা নতুন চ্যালেঞ্জের মাধ্যমে। কিন্তু এসবের বাইরেও একটি জিনিস আছে যা বদলালে পুরো জীবনটাই বদলে যায়, আর সেটি হল দৃষ্টিভঙ্গি। তোমার দৃষ্টিভঙ্গি নির্ধারণ করে তুমি পৃথিবীকে কিভাবে দেখবে, কোন সমস্যাকে কিভাবে মূল্যায়ন করবে এবং জীবনে প্রতিটি ঘটনাকে কি অর্থ দেবে। আজ তুমি যেখানে দাঁড়িয়ে আছো, তোমার মানসিক ফ্রেম বা দৃষ্টিভঙ্গি তোমাকে সেখানে এনে দান করিয়াছে। আর তুমি যেদিন এই দৃষ্টিভঙ্গিকে বদলাবে, সেই দিন থেকেই সত্যিকার পরিবর্তনের সূচনা হবে। এক, দৃষ্টিভঙ্গি তোমার জীবনের লুকানো চালক। দৃষ্টিভঙ্গি মানে হল তুমি নিজের জীবনকে কিভাবে দেখো, তোমার সামনের সমস্যাগুলোকে কি নামে ডাকো, তুমি সুযোগ দেখো নাকি বাধা দেখো, একই ঘটনার পেছনে তুমি কোন অর্থ খুঁজে পাও। একজন একই ঘটনাকে দেখে হতাশ হয়, আরেকজন সেখানে সুযোগ খুঁজে পায়। এর কারণ তাদের বাহ্যিক অবস্থা নয়, অভ্যন্তরীণ দৃষ্টিভঙ্গি। দৃষ্টিভঙ্গি বদলানো মানে কেবল ইতিবাচক চিন্তা করা নয়, এটি হল বস্তুকে নতুন চোখে দেখা, বাস্তবতাকে ভিন্নভাবে ব্যাখ্যা করা এবং জীবনে ঘটনার অর্থ পুনর্নির্মাণ করা। এ কারণে দৃষ্টিভঙ্গিকে বলা হয় লাইফ ট্রান্সফরমেশনের সিক্রেট কি। দুই, দৃষ্টিভঙ্গি তোমার বাস্তবতাকে গঠন করে। তুমি কেমন জীবন কাটাবে তা বাইরের পরিস্থিতি নির্ধারণ করে না, বরং নির্ধারণ করে তুমি সেই পরিস্থিতিকে কিভাবে ব্যাখ্যা করছ। যেমন কারো কাছে দারিদ্র্য এক অভিশাপ, আর কারো কাছে এটি সংগ্রামের শক্তি। কারো কাছে ব্যর্থতা মানে শেষ, আর কারো কাছে এটি নতুন শুরুর দরজা। কারো কাছে সমালোচনা মানে ভেঙে পড়া, আর কারো কাছে এটি উন্নতির সুযোগ। একই পরিস্থিতি, ভিন্ন দৃষ্টিভঙ্গি, ভিন্ন ফলাফল। দৃষ্টিভঙ্গি তোমার অনুভূতি, সিদ্ধান্ত, কাজ, গতি, আত্মবিশ্বাস সবকিছুকে প্রভাবিত করে। যেখানে মন ফোকাস করে, সেখানে জীবনের দিক বদলে যায়। তিন, ছোট দৃষ্টিভঙ্গি সমান সমান ছোট জীবন, বড় দৃষ্টিভঙ্গি সমান সমান বড় জীবন। তোমার দৃষ্টিভঙ্গি যত ছোট হবে, লক্ষ্য হবে তুচ্ছ, স্বপ্ন হবে সীমাবদ্ধ, কল্পনার শক্তি কমে যাবে, জীবনের অর্থ ক্ষুদ্র হয়ে যাবে। কিন্তু যেদিন তুমি নিজের চোখ খুলে নতুনভাবে পৃথিবীকে দেখতে শিখবে, সেদিন তুমি বুঝবে জীবন এত কঠিন নয়, তুমি যেভাবে দেখছ সেটাই কঠিন। বড় দৃষ্টিভঙ্গি তোমাকে শেখায় সীমাবদ্ধতার ওপারে যেতে, বড় স্বপ্ন দেখতে, ব্যর্থতাকে পথের ধাপ হিসাবে নিতে, সমস্যার মধ্যে পরিকল্পনা তৈরি করতে এবং নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে। জীবন কখনো সংকীর্ণ নয়, মনের সীমাবদ্ধতাই জীবনকে সংকীর্ণ করে। চার, দৃষ্টিভঙ্গি বদলানোর পাঁচটি শক্তিশালী ধাপ। এক, নিজেকেই প্রশ্ন করতে শেখো।
এই ঘটনা আমার জীবনে কি শিক্ষা দিচ্ছে? এটা কি সত্যি সমস্যা, নাকি নতুন দরজা? এই প্রশ্নগুলোই দৃষ্টিভঙ্গিকে পুনর্নির্মাণ করে। দুই, নেতিবাচক অর্থের বদলে ইতিবাচক অর্থ দাও।
ব্যর্থতা মানে পথ হারানো নয়, পথ খোঁজার সূচনা। সমালোচনা মানে অপমান নয়, উন্নতির দরজা। বাধা মানে থামিয়ে দেওয়া নয়, শক্তিশালী করে তোলা। অর্থ বদলালেই দৃষ্টিভঙ্গি বদলাবে। তিন, নিজের সীমাবদ্ধ বিশ্বাসকে চ্যালেঞ্জ করো। আমি পারব না, এ কথাটি সত্য নয়, এটি শুধু তোমার মস্তিষ্কের পূর্ণ দৃষ্টিভঙ্গি। চ্যালেঞ্জ করো, আমি কিভাবে পারি? এই প্রশ্নই পরিবর্তন এনে দেয়। চার, যে চিন্তা তোমাকে এগিয়ে নেয় সেটাই গ্রহণ করো। চিন্তার কাজ হল এগিয়ে নেওয়া, পেছনে টেনে ধরা নয়। চিন্তা যদি শক্তি না দেয়, তাহলে সেটি দৃষ্টিভঙ্গির রোগ। পাঁচ, বড় দৃষ্টিভঙ্গি সম্পন্ন মানুষের কাছ থেকে শেখো। যাদের মন বড়, তারা জীবনের প্রতিটি ঘটনা বড় করে দেখে। তাদের অভ্যাস, কথা, চিন্তা সবকিছু তোমাকে নতুন দৃষ্টিভঙ্গির দিকে ঠেলে দেয়। পাঁচ, দৃষ্টিভঙ্গি বদলায়, তারপর বদলায় ভাগ্য। জীবন এমনই, প্রথমে পরিবর্তন ঘটে চিন্তায়, পরে সিদ্ধান্তে, তারপর কাজের মধ্যে, এবং সবশেষে এসে বদলে যায় ভাগ্য। তুমি যদি ভাবো আমি পারব না, তাহলে কাজও হবে দুর্বল। আর যদি ভাবো এই পথ কঠিন কিন্তু আমি পারব, তাহলে পথ নিজেরাই খুলতে শুরু করবে। মানুষের জীবনে বড় অর্জন আসে তখনই যখন সে সত্যিকারের মানসিক পরিবর্তন ঘটায়। দৃষ্টিভঙ্গি বদলালে সমস্যার আকার বদলে যায়। তোমার জীবনে যে সমস্যাটি আজ পাহাড় মনে হচ্ছে, দৃষ্টিভঙ্গি বদলালে দেখবে এটি এত ছোট যে তুমি সহজেই এর উপর দিয়ে হেঁটে যেতে পারো। সমস্যা কখনো তোমাকে হারাতে পারে না, হারিয়ে দেয় তোমার দৃষ্টিভঙ্গি। যে সমস্যা তোমাকে দুর্বল করে, সেটিকেই কেউ সুযোগ হিসাবে ব্যবহার করে সফল হয়। ব্যাপারটা সমস্যা নয়, ব্যাপারটা হলো তুমি সমস্যাকে কোন দৃষ্টিতে দেখতে শিখেছ। মানুষের জীবনে বড় অর্জন আসে তখনই যখন সে সত্যিকারের মানসিক পরিবর্তন ঘটায়। দৃষ্টিভঙ্গি বদলানোর পর মানুষ কেন বদলে যায়? কারণ দৃষ্টিভঙ্গি হল তোমার চিন্তার সফটওয়্যার। সফটওয়্যার আপডেট করলেই মেশিন দ্রুত চলে। ঠিক তেমনি দৃষ্টিভঙ্গি বদলালেই মন বদলায়, লক্ষ্য বদলায়, শক্তি বদলায়, কাজ বদলায়, সিদ্ধান্ত বদলায়, সফলতা বদলায়। তুমি একই মানুষ, কিন্তু ফলাফল পুরোপুরি বদলে যায়।
দৃষ্টিভঙ্গি বদলানো মানে নিজের ভেতর নতুন আলো জ্বালানো। যে মানুষ নিজের দৃষ্টিভঙ্গি বদলায়, তার মধ্যে তিনটি বড় পরিবর্তন ঘটে। এক, সে আগের মতো আর ভয় পায় না, কারণ ভয় মানে দৃষ্টিভঙ্গি সংকীর্ণ হওয়া। যেখানে দৃষ্টিভঙ্গি প্রশস্ত, সেখানে ভয় থাকতে পারে না। দুই, সে সমস্যাকে সহজভাবে নিতে শিখে। সমস্যা মানে হুমকি নয়, এটি এক একটি ধাপ। তিন, সে নিজের উপর বিশ্বাস বাড়িয়ে ফেলে। দৃষ্টিভঙ্গি বদলালে আত্মবিশ্বাস নিজে থেকেই আসে। এটি আধ্যাত্মিক বিকাশ, মানসিক উন্নতি এবং জীবনের পরিপক্কতা। নয়, নিজের দৃষ্টিভঙ্গিকে বদলানোর শক্তি কোথায় লুকানো? এটি তিন জায়গায় লুকানো। ক, তোমার চিন্তা, তুমি কি ভাবো তুমি সেখানেই পৌঁছাও। খ, তোমার ব্যাখ্যা, কোনো ঘটনাকে তুমি কিভাবে ব্যাখ্যা করো সেটাই নির্ধারণ করে তুমি সুখী নাকি দুঃখী। গ, তোমার প্রত্যাশা, যে দৃষ্টিতে তুমি নিজের ভবিষ্যৎ দেখো, ভবিষ্যৎ ঠিক সে পথেই চলে। তোমার আজকের দৃষ্টিভঙ্গি তোমার আগামী দিনের জীবন।
দশ, কেন বলা হয় দৃষ্টিভঙ্গি বদলালে জীবন বদলায়? কারণ জীবন বাহির থেকে বদলায় না, জীবন বদলায় ভেতর থেকে। বাহিরে যা ঘটে তা কেবল ঘটনা। তুমি সেটিকে যা অর্থ দাও, জীবন সে অর্থ অনুযায়ী রূপ নেয়। তুমি যদি ভাবো আমার জীবনে যা ঘটে সবই আমাকে শেখানোর জন্য, তাহলে জীবন হবে এক বিশাল বিশ্ববিদ্যালয়। যদি ভাবো সবাই আমার বিরুদ্ধে, তাহলে জীবন হবে যুদ্ধক্ষেত্র। তুমি যেমন দেখো জীবন তেমন হয়। তুমি দৃষ্টিভঙ্গি বদলালে জীবন বদলাতেই বাধ্য। এগারো, দৃষ্টিভঙ্গি বদলানোর পর তুমি কি কি পাবে? এক, মানসিক শক্তি। মনের শক্তি এক লাফে বেড়ে যায়। দুই, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। কোনো সিদ্ধান্ত নিতে ভয় করবে না। তিন, ধৈর্য ও সহনশীলতা, যা আগে বোঝা মনে হতো এখন শিক্ষা মনে হবে। চার, আত্মবিশ্বাস। নিজেকে নিয়ে বিশ্বাসের পরিমাণ আকাশ ছুঁয়ে যাবে। পাঁচ, বাস্তব জীবনের সুযোগ। যে সুযোগগুলো আগে দেখতেই পেতে না, এখন সেগুলো নিজের থেকেই দৃশ্যমান হবে। দৃষ্টিভঙ্গি হল সুযোগ দেখার আলো। প্রিয় বন্ধু, নিজের চোখ বদলালে দুনিয়া বদলে যায়। পরিস্থিতি বদলানোর চেষ্টা করো না, মানুষ বদলানোর চেষ্টা করো না, জীবনকে তোমার মতো করে সাজাতে যেও না। আগে বদলাও নিজের দৃষ্টিভঙ্গি, কারণ তুমি যেদিন নিজের দৃষ্টিভঙ্গিকে বদলাবে সেই দিনই তোমার জীবন বদলে যাবে। জীবনের দরজা নতুন করে খুলবে, দুনিয়া তোমার সামনে নতুন রূপে দাঁড়াবে, আর তোমার ভেতরের আলো চারদিকে ছড়িয়ে পড়বে।
পরিবর্তন সবসময় ভেতর থেকে শুরু হয়, বাইরের পরিবর্তন শুধু সেই ভেতরের প্রতিফলন। দৃষ্টিভঙ্গি বদলানোর বাস্তব কৌশল, জীবন বদলে যাওয়ার দ্বিতীয় ধাপ। প্রথম পর্বে আমরা দেখেছি দৃষ্টিভঙ্গি হল জীবনের আসল চালক। এটি বদলে গেলে মন বদলায়, মন বদলে গেলে সিদ্ধান্ত বদলায়, আর সিদ্ধান্ত বদলে গেলে সম্পূর্ণ জীবনই বদলে যায়। এখন এই পর্বে আমরা যাব আরও গভীরে। দৃষ্টিভঙ্গি কিভাবে বদলায়, কেন বদলায় না, কিভাবে বদলালে দীর্ঘ সময় স্থায়ী হয় এবং মানুষকে বদলে ফেলার সবচেয়ে শক্তিশালী মানসিক কৌশলগুলো কি, এসব নিয়ে আলোচনা করব। এক, মানুষের দৃষ্টিভঙ্গি কেন বদলায় না? অনেকেই চায় বদলাতে, অনেকেই চায় নতুনভাবে জীবনকে দেখতে, কিন্তু পারে না। কারণ দৃষ্টিভঙ্গির মূল শত্রু কয়েকটি। এক, পুরনো মানসিক প্রোগ্রামিং বা মাইন্ড কন্ডিশনিং। শৈশব থেকে যা শুনেছ, আমি পারব না, এটা খুব কঠিন, আমার ভাগ্য খারাপ, লোকজন কি বলবে, এসব বাক্য মনের গভীরে প্রোগ্রাম হয়ে গেছে। এই প্রোগ্রামিং পরিবর্তিত না হলে দৃষ্টিভঙ্গি বদলায় না। দুই, ভয়। দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হলে মানসিকভাবে নতুন জায়গায় দাঁড়াতে হয়, আর নতুন জায়গা মানেই ভয়। নতুন চিন্তা, নতুন সিদ্ধান্ত, নতুন পদক্ষেপ, এসব মস্তিষ্কের কাছে অস্বস্তিকর। তাই ভয় দৃষ্টিভঙ্গির অভ্যন্তরীণ শত্রু। তিন, পরিবেশের চাপ। পরিবেশ মানুষকে গঠন করে। যেসব মানুষ সবসময় নেতিবাচক, যাদের সাথে কথা বললে শক্তি কমে যায়, তাদের সাথে থাকলে দৃষ্টিভঙ্গি বদলানো অসম্ভব হয়ে পড়ে। চার, তাৎক্ষণিক ফল না দেখতে পাওয়া। মানুষ পরিবর্তন চায়, কিন্তু চায় তৎক্ষণাৎ ফল দেখতে। দৃষ্টিভঙ্গি বদলায়, ফল আসে পরে। অতিরিক্ত তাড়াহুড়োর কারণে অনেকে বদলানো বন্ধ করে দেয়।
দুই, কিভাবে দৃষ্টিভঙ্গি বদলালে সেটি স্থায়ী হয়? দৃষ্টিভঙ্গি সাময়িকভাবে বদলানো সহজ, কিন্তু স্থায়ী পরিবর্তন কঠিন। স্থায়ী পরিবর্তনের জন্য তিনটি শক্তিশালী স্তর আছে। স্তর এক, জ্ঞান বা আন্ডারস্ট্যান্ডিং। প্রথমে তোমাকে বুঝতে হবে তোমার বর্তমান দৃষ্টিভঙ্গি কিভাবে তৈরি হয়েছে এবং নতুন দৃষ্টিভঙ্গি কেন প্রয়োজন। জ্ঞান ছাড়া দৃষ্টিভঙ্গির পরিবর্তন অসম্পূর্ণ। স্তর দুই, অনুশীলন বা প্র্যাকটিস। যতক্ষণ না তুমি নতুন দৃষ্টিভঙ্গিকে দৈনন্দিন জীবনে প্রয়োগ করছ, এটি তোমার মনের গভীরে স্থান নেবে না।
ইতিবাচক দৃষ্টিভঙ্গি কোনো ম্যাজিক নয়, এটি অভ্যাস। স্তর তিন, অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স। যখন তুমি নতুন দৃষ্টিভঙ্গি দিয়ে কোনো সমস্যাকে সামলে ফেলবে, যখন তুমি ভিন্নভাবে চিন্তা করে ভালো ফলাফল পাবে, তখনই দৃষ্টিভঙ্গি স্থায়ী হয়ে যাবে। অভিজ্ঞতা হল দৃষ্টিভঙ্গির সিমেন্ট। তিন, দৃষ্টিভঙ্গি পরিবর্তনের দশটি বাস্তব কৌশল। এবার আসি সবচেয়ে ব্যবহারিক অংশে, যা তুমি আজ থেকেই প্রয়োগ করতে পারবে। কৌশল এক, নতুন অর্থ দেওয়ার পদ্ধতি বা রিফ্রেমিং টেকনিক। কোনো সমস্যা দেখলে নিজেকে প্রশ্ন করো, আমি এই ঘটনাকে কি নতুন অর্থ দিতে পারি? যেমন, ব্যর্থতা মানে হার নয়, শেখা। সমালোচনা মানে আঘাত নয়, উন্নতির সুযোগ। বাধা মানে বন্ধ নয়, দিক পরিবর্তন। এই কৌশল দৃষ্টিভঙ্গি বদলানোর মূল চাবিকাঠি। কৌশল দুই, পাঁচ মিনিটের নীরবতা। দিনে অন্তত পাঁচ মিনিট একদম নিঃশব্দে বসো, শুধু নিজের চিন্তা লক্ষ্য করো। মস্তিষ্ক যখন শান্ত হয়, দৃষ্টিভঙ্গি তখন স্পষ্ট হয়। কৌশল তিন, তিনটি কেন প্রশ্ন। যে প্রতিটি সিদ্ধান্ত নাও, জিজ্ঞেস করো, আমি এটা কেন ভাবছি? আমি এভাবে কেন দেখছি? অন্যভাবে কেন দেখতে পারছি না? এই তিনটি প্রশ্ন পুরনো দৃষ্টিভঙ্গিকে নেড়ে দেয়। কৌশল চার, বড় ছবিতে দেখার অভ্যেস। যে ঘটনার কারণে তুমি দুঃখ পাচ্ছ বা হতাশ হচ্ছ, সেটিকে পাঁচ বছর পরের দৃষ্টিকোণ থেকে দেখো। দেখবে সমস্যা ততটা বড় নয়, দৃষ্টিভঙ্গি তাৎক্ষণিকভাবে বদলে যাবে। কৌশল পাঁচ, নিজেকে প্রতিদিন পুনর্নির্মাণ। নিজেকে জিজ্ঞেস করো, আমি আজ যেভাবে চিন্তা করছি, এটা কি আমার ভবিষ্যতের মানুষটির জন্য উপযুক্ত? যদি না হয়, সেদিনই পরিবর্তন করো। কৌশল ছয়, কৃতজ্ঞতা চর্চা। দৃষ্টিভঙ্গি পরিবর্তনের দ্রুততম উপায় হল কৃতজ্ঞতা। নিজের জীবনে যত সমস্যা থাকুক, যত বাধা থাকুক, যদি তুমি কৃতজ্ঞতাকে দৃষ্টিভঙ্গির অংশ বানাতে পারো, তুমি সুখী হয়ে উঠবে, শক্তিশালী হয়ে উঠবে এবং মন প্রশস্ত হবে। কৌশল সাত, নেতিবাচক মানুষ থেকে দূরে থাকা। দৃষ্টিভঙ্গি গড়ে ওঠে পরিবেশের মাধ্যমে। তাই নেতিবাচক, সমালোচক, হিংসুক, সীমাবদ্ধ মনোভাবের মানুষের কাছ থেকে ধীরে ধীরে নিজেকে সরিয়ে আনো। তারা তোমার দৃষ্টিভঙ্গিকে ক্ষতিগ্রস্ত করে।
কৌশল আট, শক্তিশালী শব্দ ব্যবহার। শব্দ দৃষ্টিভঙ্গিকে নিয়ন্ত্রণ করে। যখন বলো আমি পারব না, তখন মস্তিষ্ক নিজেকে থামিয়ে দেয়। কিন্তু যখন বলো আমি চেষ্টা করব অথবা আমি শিখছি, তখন দৃষ্টিভঙ্গি প্রসারিত হয়।
কৌশল নয়, ছোট পরিবর্তন, বড় ফলাফল। একদিনে দৃষ্টিভঙ্গি একশো শতাংশ বদলানো সম্ভব নয়, কিন্তু প্রতিদিন এক শতাংশ করে বদলালে শতদিনে তুমি পুরোপুরি নতুন মানুষ হয়ে উঠবে। কৌশল দশ, আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি প্রয়োগ। জীবনের প্রতিটি ঘটনা যদি তুমি পরীক্ষা, দিকনির্দেশনা, অভিজ্ঞতা, নিয়ামত হিসেবে দেখতে শেখো, তোমার দৃষ্টিভঙ্গি শুদ্ধ, শক্তিশালী এবং আলোকিত হয়ে যাবে। চার, দৃষ্টিভঙ্গির দুই রং, কালো বনাম আলো। দুনিয়া একই, ঘটনা একই, মানুষ একই, সমস্যা একই, কিন্তু দৃষ্টিভঙ্গি দুই ধরনের। এক, কালো দৃষ্টিভঙ্গি, নেগেটিভ পারসেপশন। সবকিছু কঠিন মনে হয়, মানুষকে সন্দেহ লাগে, সুযোগ দেখাই পড়ে না, সমস্যা বাড়তে থাকে, মন সবসময় বোঝায় চাপা থাকে। এই দৃষ্টিভঙ্গি মানুষকে ভিতর থেকে ভাঙে। দুই, আলোর দৃষ্টিভঙ্গি, পজিটিভ গ্রোথ মাইন্ডসেট। বাধাকে চ্যালেঞ্জ হিসেবে দেখে, সুযোগকে খুঁজে পায়, মানুষকে সহজে ক্ষমা করতে পারে, ব্যর্থতাকে পুনঃশিক্ষা হিসেবে নেয়, জীবনকে সহজভাবে গ্রহণ করে। এই দৃষ্টিভঙ্গি মানুষকে শক্তিশালী করে। পাঁচ, দৃষ্টিভঙ্গি বদলালে দশটি বড় পরিবর্তন আসে। এক, ভয় কমে যায়, যা তোমাকে ভীত করত তা এখন চ্যালেঞ্জ মনে হবে। দুই, মানুষে মানুষে সম্পর্ক ভালো হয়, কারণ দৃষ্টিভঙ্গি বদলালে তুমি অন্যকে বুঝতে পারো। তিন, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, ভেতরের শক্তি চোখে দেখা যায়। চার, মানসিক শান্তি আসে, অতিরিক্ত চিন্তা কমে যায়। পাঁচ, কর্মক্ষমতা বাড়ে, দৃষ্টিভঙ্গি শক্তিশালী হলে কাজের গতি তিনগুণ বাড়ে। ছয়, লক্ষ্য স্পষ্ট হয়, এগিয়ে যাওয়ার পথ পরিষ্কার হয়। সাত, জীবনের অর্থ গভীর হয়, মানুষ উপলব্ধি করে আমি কেন এই দুনিয়ায় এসেছি। আট, সৃজনশীলতা বাড়ে, মন বিস্তৃত হলে সৃষ্টিশীলতা বাড়ে। নয়, ইতিবাচক মানুষ আকৃষ্ট হয়, এনার্জি এনার্জিকে টানে। দশ, নিজের ভবিষ্যতের ওপর নিয়ন্ত্রণ আসে, তুমি বুঝবে আমার জীবনে চালক আমি। ছয়, বাস্তব উদাহরণ, দৃষ্টিভঙ্গি বদলে জীবনের দিক পরিবর্তন। ক, এক ব্যক্তি চাকরি হারালেন, দৃষ্টিভঙ্গি এক, সবশেষ, ফল হতাশা, অক্ষমতা। দৃষ্টিভঙ্গি দুই, এটি নতুন শুরুর ইশারা, ফল নতুন ক্যারিয়ার, উন্নতি। খ, কেউ ব্যর্থ হল ব্যবসায়, দৃষ্টিভঙ্গি এক, ব্যর্থতা আমাকে শেষ করে দিল। দৃষ্টিভঙ্গি দুই, ব্যর্থতা আমাকে সঠিক পথ দেখাল, ফলাফল পরবর্তী ব্যবসায় সাফল্য। গ, সম্পর্ক ভেঙে গেল, দৃষ্টিভঙ্গি এক, আমি একা হয়ে গেলাম।
দৃষ্টিভঙ্গি দুই, আল্লাহ আমাকে টক্সিক থেকে মুক্ত করলেন। ফলাফল, পরিষ্কার মন, নতুন ভবিষ্যৎ। দৃষ্টিভঙ্গি বদলেই জীবন বদলেছে। দৃষ্টিভঙ্গি হল নিয়তি পরিবর্তনের দরজা। অনেকে ভাবে ভাগ্য পাল্টায় না, কিন্তু সত্য হল ভাগ্য পাল্টানোর পথ দৃষ্টিভঙ্গির মধ্যেই লুকানো। তোমার দৃষ্টিভঙ্গি বদলে গেলে তুমি সুযোগ দেখবে, তুমি শক্তি অনুভব করবে, তুমি নতুন সিদ্ধান্ত নেবে, তুমি কাজ শুরু করবে, তুমি লক্ষ্য অর্জন করবে। মানুষ ভাবে বাইরের জিনিস বদলালে জীবন বদলায়, আসলে ভেতরের দৃষ্টিভঙ্গি বদলানোই আসল পরিবর্তন। অতএব তোমার চোখের রং বদলালে জীবনের রঙও বদলে যায়। জীবনকে অন্যায় বলো না, পরিস্থিতিকে দোষ দিও না, অতীতকে বাধা মনে করো না। বদলাতে চাইলে প্রথমে বদলাও নিজের দৃষ্টিভঙ্গি। যেদিন তুমি নতুন চোখে পৃথিবীকে দেখবে, সেদিন তোমার জীবনও নতুন রঙে রঙিন হয়ে উঠবে। শেষে মনে রেখো, জীবন ততটা কঠিন নয় যতটা কঠিনভাবে তুমি তাকে দেখো। দৃষ্টিভঙ্গি বদলালে সবকিছু বদলে যায়। হে আল্লাহ, আমাদের ঈমানকে শক্তিশালী করে দাও, আমরা যেন তোমার দেয়া বিধান ও প্রাণপ্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মতে চলতে পারি এবং তোমার দেয়া সকল পরীক্ষায় যেন উত্তীর্ণ হতে পারি, সেই তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।